নমস্কার নমস্কার দর্শক বন্ধুরা, সুস্বাগতম। আপনারা সবাই ভালো আছেন তো? আর আমরাও ভালো আছি। আজ নববর্ষের সকাল, সকলকে শুভ নববর্ষ জানাই। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, ভগবান সকলের মঙ্গল করুক। আর আজকে আমি শুরু করলাম আমার বরের হাতের বানানো মা সরস্বতী আর কার্তিক ঠাকুরকে দিয়ে। আপনাদের অনেক দিন আগে একটা ভিডিওতে বলেছিলাম যে আমার বরের হাতে একটা কার্তিক বানানো রয়েছে আমাদের ঘরে সাজানো, সেটা সুযোগ পেলে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই হলো আমার বরের হাতে বানানো কার্তিক ঠাকুর। আর মা সরস্বতীকে তো দেখলেনই। আজকের দিনে সবাই লক্ষ্মী গণেশকে দিয়ে শুরু করে, আর আমি কার্তিক সরস্বতী দিয়েই শুরু করলাম। কেমন হয়েছে কমেন্টে জানাবেন। এই ছোটো দুটো মূর্তি বর যে বানিয়েছে, আপনাদের কেমন লেগেছে? আর আর বাজার থেকে মাটন আনা হয়ে গেছে। আর এদিকে চলছে মশলা ভাজা। এই মশলাটা দেখে কি আপনারা কিছু গেস করতে পারছেন যে এটা কিসের মশলা ভাজা হচ্ছে শুকনো খোলায়? এই মশলাগুলো ভেজে নেওয়ার পর গুঁড়ো করে নিতে হবে। তো আমার মায়ের মানে আজকে খুব ইচ্ছে যে মাটন বিরিয়ানি বানানো হোক।
একটু তেল দিয়ে দাও।
মা তো চিকেনটা অতটা বেশি ভালোবাসে না, মাটন বিরিয়ানিই খেতে চায় মাঝে মধ্যে। তা এর আগে একবার ঘরে এরকম মাটন বিরিয়ানি বানানো হয়েছিল। আমি আসলেই মায়ের এনার্জি লাগে, আমি চলে গেলে মায়ের অত এসব করে খাওয়ার ইচ্ছাটা মায়ের জাগে না মনের মধ্যে। তো এদিকে ভাত হয়ে গেছে, আমাদের ঘরোয়া চাল দিয়েই কিন্তু আজকে বিরিয়ানিটা বানানো হচ্ছে। আর এদিকে ডিম সেদ্ধ, আলু সেদ্ধ করে নেওয়া হচ্ছে। ভাতটা তো হয়েই গেছে। আর এখন চলছে মাংস রান্নার প্রস্তুতি। প্রথমে গোটা গরম মশলা মানে সব মশলা দিয়ে দেওয়া হয়েছে, জায়ফল, জয়িত্রী, তেজপাতা, তারপরে জিরে। আর এদিকে তো বেরেস্তা ভেজে নিয়েছে মা। আর মশলার মধ্যে দেওয়া হয়েছে স্টার আনিস, এলাচ, লবঙ্গ, তেল আর ঘি একসঙ্গে দিয়ে এই মশলাগুলো ফোড়ন দিয়ে ভাজা হচ্ছে। তারপরে পেঁয়াজটা দিয়ে ভাজা হচ্ছে, দেখতেই পাচ্ছেন। আর এই যে বিরিয়ানির যে মশলাগুলোর কথা বললাম না, জায়ফল, জয়িত্রী, তেজপাতা, তারপরে স্টার আনিস, তেজপাতাটা বাদ দিয়ে বাকি যে আমরা মশলাগুলো এই তেলে ফোড়ন দিয়েছি মাংসটা কষানোর জন্যে, এই মশলাটা কিন্তু আমরা একটু আগে বিরিয়ানি ভাতটা যে বানিয়েছি, বিরিয়ানির ভাতের মধ্যে একটা কাপড়ে পুটলি বেঁধে সেই মশলাটা দিয়েছিলাম।
তা জলটা ফুটে ফুটে যাওয়ার পর আমরা ওই মশলার পুটলিটা তুলে নিয়েছি, কিন্তু এই মশলাটা আমরা কিন্তু ফেলে দিইনি, ওই মশলাটাই কিন্তু এই মাংস কষানোর জন্য ফোড়ন দেওয়া হয়েছে।
কাশ্মীরি কেসার। আর বিরিয়ানির যে মশলাটা ওটা কিন্তু এখানকার না, ওটা হচ্ছে এক বছর ভাইজ্যাগের আরাকুতে বেড়াতে গিয়েছিলাম, সেই আরাকু থেকে আনা এই বিরিয়ানি মশলাটা। খুব সুন্দর গন্ধ, পুরো আলাদা রকমের।
আর এই কেশরটা আমার শাশুড়ি মা যখন কাশ্মীর বেড়াতে গিয়েছিলো তখনই এনে দিয়েছিল, আমাদের বাড়ির জন্য এনেছিলো আর আমার মাকেও দিয়েছিলো এনে। কেশরটাকে একটু অল্প দুধের মধ্যে গুলে নেওয়া হচ্ছে। বাইরের থেকে ঘরেই যদি একটু প্রস্তুতি নিয়ে মানে মনের মতো খাবার যদি বানিয়ে নেওয়া যায়, হয়তো একটু বিরিয়ানিতে হয়তো একটু পরিশ্রম হবে, বিরিয়ানি কেন যে কোনো খাবারই হয়তো একটু পরিশ্রম হবে, কিন্তু তাতে রান্না করে করাও যাবে আর খেয়ে তৃপ্তিও হবে আর রান্নাটা শেখাও হয়ে যাবে।
মাংসটা সেদ্ধ হওয়াটাই টেনশনের।
মা এদিকে মাংসটা কষাচ্ছে আর আমি এদিকে বসেছি, দইটাকে ফাটিয়ে নিচ্ছি, একটু রায়তা বানাবো। রায়তা দিয়ে বিরিয়ানি খেতে বেশ দারুণই লাগে। একটু শসা কুচো, ধনেপাতা কুচো, লঙ্কা কুচো, কাঁচা লঙ্কা, আর এদিকে দেওয়া হচ্ছে এটা ভাজা জিরে গুঁড়ো। আপনারা চাইলে ভাজা জিরের সঙ্গে একটু শুকনো লঙ্কা গুঁড়ো করেও দিতে পারেন, কিন্তু আমি আর শুকনো লঙ্কা গুঁড়ো করে দিলাম না। এবার দিয়ে দিচ্ছি বিট নুন, একটু পেঁয়াজও দিয়ে দিলাম, কারণ আমার মা একটু পেঁয়াজটা দেওয়ার জন্য বারবার বলছিল, তাই একটু পেঁয়াজ দিয়ে নিলাম। আমি যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি সেই জন্য আর জিরের সঙ্গে আর শুকনো লঙ্কা গুঁড়ো করিনি ভেজে। আর এই গরমে গরমেতে রায়তা খাওয়াটা খুবই ভালো। মায়ের এখনও মাংস কষানো চলছে, এবার মা নুন দিচ্ছে স্বাদ মতো।
আমার তো ভাই
আর দেখুন আমার মা মাংসের সঙ্গে ডিমটাও কষে নিচ্ছে।
একটা
এটা এর আগেও আমরা যখন বিরিয়ানি করেছিলাম তখনও আমি থাকাকালীনই মা করেছিল প্রথমবার বিরিয়ানি, তখনও এরম ডিমটাকে কষিয়ে নিয়েছিলো। বেশ ডিমটা মাংসের সঙ্গে কষিয়ে নিলে না মাংসের যে কাইগুলো ডিমের গায়ে লেগে থাকে বেশ খেতে ভালো লাগে। এবার আমরা বিরিয়ানির স্তরটা তৈরি করে নিচ্ছি, লেয়ারটা।
আর একটু দাও। হুম হুম, বেশ বেশ। হুম।
মা মেয়ে মিলে বিরিয়ানি বানাচ্ছি। আমার মাও আজকে ভীষণ খুশি, যেহেতু বাড়িতে মাটন বিরিয়ানি হচ্ছে, দোকানের থেকে ভালো যদি বাড়িতে বানিয়ে খাওয়া যায় এসব খাবার। দোকানের খাবারও মাঝে মাঝে খেতে ইচ্ছা হয়, কিন্তু সেই তুলনায় মনের মতো হয় না কিন্তু দোকানের খাবার। দামটা অনেক সময় অনেকটা বেশি হয়ে যায়, কিন্তু সেই তুলনায় খাবারের কোয়ালিটি সেই রকম হয় না। ঘরোয়া খাবারের কোনো ক্ষতি হয় না শরীরে, কোনো পেট ভারও করে না।
লেবু দেবে? লেবু না থাক, বিরিয়ানি দিয়ে মাখিয়ে
একটু গোলাপ জল, মিঠা আতর এসব দিয়ে বিরিয়ানির লেয়ারটা তৈরি করে নেওয়া হচ্ছে।
না, আমার কিছুই লাগে না। লেবু কি বার করেছে নাকি বলতো?
এবার দমে বসাতে হবে।
গন্ধ পাচ্ছি।
আপনারা কেউ কোনো দিন এরকম ঘরোয়া চাল দিয়ে বিরিয়ানি বানিয়ে খেয়েছেন?
আমার আবার লেবু দিয়ে বিরিয়ানি খেতে ভালো লাগে। হুম, আমার
কমেন্ট করে জানান। আর আমাদের বানানো বিরিয়ানিটা আপনাদের কেমন লাগছে সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। মাংসের মধ্যে এই ঝোল ঝোল ব্যাপারটা থাকলে বেশ খেতেও জুসি জুসি লাগে।
ঘুরে যা রিয়া, আমি জানি তো তুই ঘুরে যাবি। না, আমি তো এক্ষুনি ওদিকে, তোকে দেখতে হবে না। ওই দেখো, ও তোর দেখা দেখো, ও এ করছে ঢং, ঢং হচ্ছে অভিক, ঢং হচ্ছে। হ্যাঁ তাই তো করে।
আজকে মায়ের এখানে আমার লাস্ট থাকা, কালকে চলে যাব শ্বশুরবাড়িতে।
হোক যাই হোক।
এই যে বিরিয়ানিটা দমে অনেকক্ষণ বসানো হয়েছে, প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিটের মতো দমে বসানো ছিল আঠা জুড়ে। এবার ফাইনালি আমার মা বিরিয়ানির জায়গাটা খুলে ফেলেছে।
তুই আমাকে দিচ্ছ কেন?
আগে তোকে দেবো না, আগে আমার মেয়ে।
তোমার উপলক্ষে করা,
তা কি মেয়ে জামাই বসে থাকবে, আমি নিয়ে বসবো নাকি?
তোমার আগে খাওয়া উচিত। না না তুমি না তুমি আগটা তুলে রাখতে পারতে।
না,
আর মাংস দেবে না, এই এক পিস খেয়ে আগে উদ্ধার করি।
দাঁড়া দাঁড়া, এই আগেই আরম্ভ করে দিই। আ আ
বিরিয়ানিটা খেতে সত্যিই খুব সুন্দর হয়েছিল। আবার পরে সুযোগ হলে আবার এরমভাবে বানিয়েই খাবো। দারুণ হয়েছে খেতে। আর এটা দিচ্ছে আমার বরকে। আমার বরও আজকে নিমন্ত্রিত, পয়লা বৈশাখ বলে কথা, আর বরের আজকে ছুটিও আছে, তাই মা নিমন্ত্রণ করলো।
খুব সুন্দর হয়েছে মা।
হ্যাঁ একটুখানি খেতে না খেতেই খুব সুন্দর হয়েছে।
না হ্যাঁ, না না, খুব সুন্দর লাগছে।
লেবু লেবু লেবু
লেবু ওই স্বর্ণব নেবে কিনা জিজ্ঞেস করো। আমি তো
এই তো
না আমরা কোনো ইউটিউবে কোনো রেসিপি দেখেছি না কিছু, মা মেয়ে দুজনে মিলেই মাথা খাটিয়ে খাটিয়ে মনে করে করে করেছি।
লেবু দিয়েই খাই, আমার ভালো লাগে।
মাংসটা তাহলে সেবারেও করেছি মাংসটা।
যেহেতু আগে একবার করেছিলাম সেগুলি মনে করে করে করেছি। শুধু একটা জিনিস মিস করেছিলাম, বিরিয়ানির লেয়ারটা বানানোর আগে ওই যেই জায়গাটা দমে বসানো হবে সেই জায়গাটা একটু তেল বা ঘি দিয়ে একটু নিচেটা বুলিয়ে নিতে হয়, যাতে তলাটা পোড়ায় ধরে না যায় দমে বসানোর সময়। ওটাই যে মিস করেছি। এবার বাকি সবই ঠিকঠাকই ছিল। বাহ, আমার মা আজকে ভীষণ খুশি। আমার বড় খেয়ে কিন্তু খুব খুশি হয়েছে, আর আমারও খুব খেয়ে ভালো লেগেছে। আর আমার একটু লেবুর রস দিয়ে বিরিয়ানি মাখিয়ে খেতে খুব ভালো লাগে। আর এই দেখুন, এটা হচ্ছে আমার নববর্ষের জামা, আমার মা দিয়েছে আমাকে। কেমন লাগছে জামাটা? এবার ডিউটি বেরিয়ে যেতে হবে, আমার তো ছুটি নেই। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো আপনাদের? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.